আমরা এখন আসছি, এটা হচ্ছে চুয়াডাঙ্গার ভিতরেই যে কাঠের বিল পার্ক বলে, এই ঠিক এই সাইডে। তো দেখুন ঈদের দ্বিতীয় দিন আজকে কত পরিমাণ ভিড়, প্রচুর ভিড় এবং প্রচুর মানুষ, গাড়ি আর গাড়ি আসছে ঈদের দ্বিতীয় দিন, প্রচুর মানুষ। এই যে এই টাকা হচ্ছে টিকিট নিচ্ছে, এই যে এই জায়গা টিকিট। ভাই টিকিট কত? এই যে টিকিট কাউন্টার, এইটা, এটা হচ্ছে মেন গেট, এটা হচ্ছে মেন এক নম্বর গেট। এখানে নিয়েছি, টিকিট চেকিং চলবে। এই যে আমাদের তিনটা তিনটা কোনটা এই যে মেয়ে,
মানে অনেক জায়গা কিন্তু
এখানে কমপ্লিট হয়নি তো এখন, এখানে দারুণ লাগবে তো, তুই জানিস এখানে কি হবে। আমরা আসছি পার্কে, যদিও পার্কে মানে এখনো কমপ্লিট হয়নি, তারপরও অনেক কিছুই আছে। ছোট ধর
ওই জায়গায় ওইটা কি সবাই উপরে উঠে দেখ।
আমরা
তো আমরা একটু ক্যামেরার সামনে গেলাম, আমি এবং আমার ওয়াইফ এবং আমার আরোহী সামনে গেলাম ক্যামেরার, তো ছবি তোলার জন্য এবং কিছু ভিডিও করলো যে কিছুক্ষণ ভিডিওতে থাকি। তো আর কি আমরা এখন হেঁটে সামনে গিয়ে দেখাবো যে কত সুন্দর জায়গাতে আমরা আসলে এখন আছি। আর সব থেকে বড় একটা বিষয়, এখানে আপনারা ঢুকতে গেলে যে সামনের যে দৃশ্যটা চোখে বাঁধবে খুবই সুন্দর। এই যে সামনের দৃশ্যটা।
এই
তোর
না বলছি তুমি ধর
আর ওই আর এই তোমার অনুভূতি বলো, ভালো লাগছে?
আমার মেয়েটা ঘুরতে খুব ভালোবাসে, আর প্রথম থেকে এসে ও কোল থেকে নেমে পড়েছে এবং নিজে নিজে হেঁটে বেড়াচ্ছে, এই যে হাঁটছে, ও কারোর মানে তোয়াক্কা করছে না, নিজের মতো নিজে হাঁটছে, এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে, সে তার নিজের মতো মতো করে হাঁটে এই যে। আর আসলে জায়গাটা অনেক সুন্দর হবে বুঝতে পারছি আমি, কারণ তারা যেভাবে উদ্যোগ নিয়েছে এবং যেভাবে ফুলের গাছ বা তাদের যে কি বলবো এটাকে, যে সৌন্দর্য বর্ধনকারী যে জিনিসগুলো আছে, গাছ, তারপরে অন্যান্য জিনিস, আসলে বোঝা যাচ্ছে যে আসলে অনেক এখানে অনেক সুন্দর হবে ভবিষ্যতে। তো প্রায় তো আমরা প্রথম আজকে আসলাম, আমরা এরপরে আবার আসবো।
এটা হচ্ছে আসলে খুব মজার একটা ব্যাপার, কৃত্রিম পাহাড় তৈরি করা।
তো অনেক মানুষ আসছে, আর এটা তো পাহাড়।
এই পার্কের জন্য সব থেকে আকর্ষণীয় একটা জায়গা এখানে, এই যে পার্ক।
তো আসলে হঠাৎ করে ঘুরতে আসা, তো জায়গাটা আমার প্রচণ্ড পরিমাণ ভালো লেগেছে এবং আমি চাই যে মাঝে মধ্যে এমন জায়গায় ঘুরতে। তো আপনারা যারা আছেন, জায়গাটা অনেক সুন্দর।
আজকে সব থেকে ভালো একটা বিষয়, মানে ঈদের দ্বিতীয় দিন এবং খুব ঠান্ডা, কোনো ইয়ে নাই, গরম নাই, সবাই খুব বেশ আনন্দ করছে এই ঠান্ডার
আর অবশ্য আমি ভিডিওটি অনেক বড় হয়েছে, আমি কিছু অংশ দেখালাম এবং কিছু অংশ আবার আমি একদিন পরে দিব। তো দুইটা পার্ট করব ভিডিওর, একদিন বা দুই দিন পরে দেবো। তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
মেয়েটা সবাই নাচছে।
ধন্যবাদ সবাইকে।
এখানে এসে আপনার কেমন লাগছে, আপনার মতামত দিন, কেমন লাগছে? খুব ভালো লাগছে। ছোটোখাটো একটা ব্লগ।